সবাই তো জানেন ডিবি হারুন সাহেবের অফিসে হচ্ছে একটা খাবারের হোটেল আছে। তো বাংলাদেশে যে কোনো ইস্যুতে সমস্যা হলে উনি ওনার হোটেলে নিয়ে মোটামুটি আপ্যায়ন করেন। আপ্যায়ন করাটা ভালো, ঠিক আছে, কিন্তু আপ্যায়ন করার পরে মিরাক্কেল কিছু ঘটনা ঘটে। তো ছাত্র আন্দোলনে যেই সমস্যাগুলো হয়েছে, কোটা আন্দোলন নিয়ে যেই এত বাংলাদেশে এত বড় বিশাল এক পরিস্থিতি গিয়ে দাঁড়াইছে, তো সেইখানে শত শত স্টুডেন্ট মারা গেছে পুলিশের গুলিতে, আওয়ামী লীগের গুলিতে, আওয়ামী লীগের পিটুনিতে। তো এখন পুরো দেশের পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ডিবি হারুন সাহেব তার হোটেলের মধ্যে আহ্বান করছে ছাত্র নেতাদেরকে, যারা হচ্ছে আন্দোলনে আন্দোলনের উদ্যোক্তা, যারা হচ্ছে এই কোটা সংস্কার নিয়ে কথা বলার মেইন উদ্যোক্তা, তারা হচ্ছে মোটামুটি হারুন সাহেবে ওনার অফিসে ওনাদেরকে ডেকে নিয়ে, ছাত্র ভাইদেরকে ডেকে নিয়ে মোটামুটি খাওয়াই টাওয়ায়া ফিটিং দিয়ে ফেলছে। তো যাক, ফিটিং দিছে যেটাই হোক, কিন্তু দেশের যেই চলমান পরিস্থিতি একটা বিরাজমান হচ্ছে, যে দেশের একটা এই আন্দোলন থেকে যেই দাবিগুলা উত্থাপন হলো, তো এই দাবিগুলা সমাধান না হতে কিভাবে সমঝোতা হয়, আমার এটা মাথায় ধরে না। তাহলে হচ্ছে কি বাংলাদেশের মধ্যে শিক্ষা, নৈতিকতা বলতে কিছুই নেই, সব কিছু বেচা বিক্রি সব কিছু হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব? যাদের আন্দোলনের ডাকে এতগুলা ছাত্র মারা গেল, এতগুলা ছাত্র শহীদ হলো, এই পরিস্থিতিতে কিভাবে সমঝোতা হয় আমার মাথায় ধরে না। কতটুকু কি হলো আল্লাহ জানে আর তারা জানে। তো দেখি কি হয় সামনে, অনেক কিছুই দেখার বাকি আছে। তবে যেটা হচ্ছে ভালো লাগতেছে না এই আর কি।